আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারকাতুহু। প্রিয় দর্শক, আশা করছি আল্লাহ রাব্বুল আলামিনের অশেষ মেহেরবানিতে আপনারা সকলেই ভালো আছেন। প্রিয় দর্শক, আজকের ভিডিওতে আমি আলোচনা করব, যদি আপনার টাকার অভাব থাকে, টাকার প্রয়োজন থাকে, কিন্তু সেই প্রয়োজন পূরণ হচ্ছে না, টাকার অভাব দূর হচ্ছে না, হাজারো চেষ্টা করার পর আপনি ব্যর্থ। প্রিয় দর্শক, আজকের ভিডিওতে একটি মূল্যবান দোয়ার কথা আমি আপনাদের সাথে আলোচনা করছি। এই দোয়াটি খুব গুরুত্বপূর্ণ একটি দোয়া। যারা আজ পর্যন্ত এই দোয়াটি পাঠ করেছেন, অর্থাৎ এই আমলটি করেছেন, আল্লাহ পাক তাকে অর্থাৎ 10 দিনের মধ্যে আবার কারো 20 দিনের মধ্যে আল্লাহ পাক তার টাকার অভাব দূর করে দিয়েছেন, টাকার প্রয়োজনকে পূরণ করে দিয়েছেন। প্রিয় দর্শক, খুবই মূল্যবান এবং শক্তিশালী দোয়া। এই শক্তিশালী দোয়াটি আপনি যখন ঘরে প্রবেশ করবেন, ঘরে প্রবেশ করার পর ঘরের দরজায় দাঁড়িয়ে মাত্র তিনবার পাঠ করুন। তিনবার পাঠ করে আপনি ঘরে প্রবেশ করুন। আপনি যখনই ঘরে প্রবেশ করবেন, ঘরের দরজায় দাঁড়াবেন, ডান পাশে অথবা বাম পাশে দাঁড়িয়ে আপনি তিনবার এই মূল্যবান দোয়াটি পাঠ করুন। ইনশাআল্লাহ খুব তাড়াতাড়ি আল্লাহ তাআলা টাকার অভাবকে দূর করে দিবেন, প্রয়োজনকে আল্লাহ পাক পূরণ করে দিবেন, আল্লাহ পাক আপনাকে ধনী সম্পদশালী বানিয়ে দিবেন ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, এই আমলটি একেবারে 100% পরীক্ষিত আমল। যে অভাবেই থাকবে, টাকা ছাড়াও আরও যা কিছুর অভাব আছে আল্লাহ রাব্বুল আলামিন সব পূরণ করে দিবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা গায়েবীভাবে মখলুকের প্রয়োজনকে পূরণ করেন। একটি ছোট ঘটনা যদি আপনারা শুনেন তাহলে অবাক হয়ে যাবেন এবং আপনার মুখ দিয়ে আল্লাহ তাআলা তাসবিহ বেরিয়ে যাবে। ঘটনাটি হচ্ছে যে এক ব্যক্তি জঙ্গলে গেছে, তিনি দেখছেন যে একটি খেজুর গাছ আর কিছু দূরে আরেকটি খেজুর গাছ কিছু, কিন্তু ঘটনা হলো যে খেজুর গাছটা দূরে আছে ওই খেজুর গাছটা হতে একটি পাখি উড়ে উড়ে এই খেজুর গাছে আসছে, কিছুক্ষণ বসে থাকছে, আবার সে উড়ে ওই খেজুর গাছে চলে যাচ্ছে, আবার সে উড়ে এই খেজুর গাছে আসছে এবং সে কিছুক্ষণ দাঁড়িয়ে বিষয়টা দেখতে লাগলো। এরপর তার মনের মধ্যে একটা কৌতূহল জাগলো, কি ব্যাপার, পাখিটা বরাবর এই গাছ থেকে ওই গাছে আসছে, আবার ওই গাছ থেকে ওই গাছে আসছে, কি ব্যাপার, জানার একটি কৌতূহল তার মনে জাগলো। এরপর সেই লোকটি কি করলো, এই খেজুর গাছটাতে উঠলো, দেখে কি পাখিটা এই খেজুর গাছ থেকে উঠে ওই খেজুর গাছে কি করে। এই ব্যক্তি যখন খেজুর গাছে উঠলো, একেবারে মাথায় উঠে গেছে, তখন যা দেখলো একেবারে আশ্চর্য হয়ে গেল, হতবাক হয়ে গেল। কি দেখলো সেই লোকটি? দেখলো যে একটি সাপ খেজুর গাছের মাথায় শুয়ে আছে, কিন্তু সাপটি খুবই অসুস্থ, আর এই পাখিটি ওই গাছ থেকে ঠোঁটে করে খাদ্য নিয়ে এসে সাপটাকে খাওয়াচ্ছে। বলুন সুবহান আল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই অসুস্থ সাপের প্রয়োজনকে আল্লাহ পাক পূরণ করছেন। কি অলৌকিকভাবে আল্লাহ পাক এই সাপের রিজিকে করে দিচ্ছেন, অভাব এবং প্রয়োজনটাকে মিটিয়ে দিচ্ছেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পূরণ করছেন। ভাবতে অবাক লাগে আল্লাহ তাআলা যে কত বড় কুদরতওয়ালা, কত বড় তিনি ক্ষমতাবান এবং কিভাবে তিনি মানুষকে সাহায্য করেন, এটা আমরা কোনোদিন চিন্তা করতে ভুল করতে পারবো না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কুরআনে বলেছেন, যারা আল্লাহ পাকের উপরে ভরসা করবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদের জন্য যথেষ্ট হয়ে যাবেন। যে কোনো অবস্থাতেও আল্লাহ তাআলা তার গায়েবী মদত করবে, তাকে সাহায্য করবে, ছায়ার মতো তার সাথে থাকবেন। সুবহান আল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হচ্ছেন অসীম ক্ষমতার মালিক। তাহলে আমরা যদি আল্লাহ তাআলা সন্তুষ্টির জন্য এই আমলটি করি, অবশ্যই আল্লাহ আমাদের গায়েবী সাহায্য করবেন। সুবহান আল্লাহ। চলুন এবার আমরা জেনে নিই সেই মূল্যবান দোয়াটি। ঘরের দরজায় দাঁড়িয়ে মাত্র তিনবার পড়বেন, বিসমিল্লাহির রহমানির রহিম, কুল হু আল্লাহু আহাদ, আল্লাহু সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। এটা হচ্ছে সূরা ইখলাস। এই সূরা ইখলাসের যে কি আশ্চর্য ফজিলত আছে আপনি শুনলে অবাক হবেন। তাহলে যে আমলটি বললাম, ঘরের দরজায় যে কোনো এক পাশে দাঁড়িয়ে এই আমলটি তিনবার করুন। 7 দিন 10 দিন যতদিন পারবেন করতে থাকুন, ইনশাল্লাহ বেশি দিন সময় নিবে না। আল্লাহ পাক আপনাকে গায়েবী মদত করবে, টাকার অভাব দূর করে দেবেন ইনশাল্লাহ। সুবহানাল্লাহ। অবশ্যই ভিডিওটি দেখবেন, ভালো লাগলে লাইক, কমেন্ট ও অন্যকে শেখার জন্য শেয়ার করে দেবেন।